আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চতুর্থ শ্রেণীর সরকারি কর্ম কর্মচারীদের পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার বেতন কত বাড়বে? মূলত বেতন বাড়ার জন্য চতুর্থ ও তৃতীয় কর্মচারীরা আন্দোলন করেছিলেন। তাই দেখা যাক পয়লা জুলাই থেকে কার বেতন কত বাড়ে। কয়েকদিন ধরে দৈনিক যুগান্তর সহকারে বিভিন্ন সরকারি পত্রিকায় সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা পয়লা জুলাই থেকে কার বেতন কত বাড়বে আলোচনা হচ্ছে এবং পত্রিকায় লেখালেখি হচ্ছে। মূলত তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরাই বেতন বাড়ানোর জন্য আন্দোলন করেছিল, কারণ ঢাকা শহরে যারা থাকেন এই অল্প বেতনে তাদের কোনো মতেই জীবন সংসার চলে না। তারা হয়তো অনেকে অন্যান্য কাজও করেন, তাদের জন্যই বেতন বাড়ানোর মূল উদ্দেশ্য ছিল। দৈনিক যুগান্তরে লিখেছে, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা পয়লা জুলাই থেকে কার বেতন কত হবে। দৈনিক ইত্তেফাকে একই শিরোনাম করেছে, পয়লা জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের কার বেতন কত বাড়ছে। বিশেষ করে পয়লা জুলাই তারিখে প্রাপ্য মূল বেতন যাদের গ্রেড ওয়ান, যারা এক নম্বরে আছেন, এক থেকে নয় নম্বর যারা ফার্স্ট ক্লাস অফিসার, সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্ম কর্মকর্তারা দশ শতাংশ হারে এবং দশ গ্রেড থেকে বিশ গ্রেডের অন্তর্ভুক্ত কর্মচারীদের পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অবসরোত্তর ছুটিতে পিআরএল এ যারা থাকবেন তারাও এই সুবিধার অন্তর্ভুক্ত হবেন। তবে সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। কর্মকর্তাদের বেতন সবচেয়ে বেশি বৃদ্ধি পেল, অথচ দরকার ছিল তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের, যাদের মূল বেতন একাত্তর হাজার দুইশো টাকা, তাদের বাড়ছে সাত হাজার একশো বিশ টাকা। তাদের পূর্ববর্তী প্রাপ্ত পাঁচ পার্সেন্ট হারে তিন হাজার পাঁচশো ষাট টাকা। পূর্বের প্রণোদনা বা বিশেষ সুবিধা সমন্বয় করলে উচ্চ গ্রেডের বা চতুর্থ গ্রেডের একজন কর্মকর্তার বিশেষ সুবিধা বাড়বে তিন হাজার পাঁচশো ষাট টাকা। শুধু তাই নয়, কর্মকর্তাদের প্রতি বছর বেতন বৃদ্ধি পেলে ইনক্রিমেন্ট বাড়বে এবং বিশেষ সুবিধাও বাড়বে। আর যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী বা তৃতীয় শ্রেণীর কর্মচারী, তাদের গ্রেড হলো এগারো থেকে বিশ, সর্বনিম্ন মূল বেতন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা। তাদের পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা আছে দুই হাজার ছয়শো আঠাশ টাকা। পূর্বের প্রাপ্য এক হাজার টাকা বাদে অবশিষ্ট থাকে ষোলোশো আঠাশ টাকা। সেই হিসাবে মোট সুবিধা বৃদ্ধি পায় এক হাজার ছয়শো আঠাশ টাকা। অথচ তাদের বাড়ার কথা ছিল বেশি। সুবিধাটা পেয়ে নিলেন কর্মকর্তারা, কর্মচারীদের তেমন কোনো সুবিধা হলো না। সাধারণত আমরা সতেরো থেকে বিশ গ্রেডে যারা কর্মরত আছেন তাদেরকে চতুর্থ শ্রেণীর কর্মচারী বলি, আর এগারো থেকে ষোলো পর্যন্ত যারা আছেন তারা তৃতীয় শ্রেণীর কর্মচারী, তারা তৃতীয় শ্রেণীর কর্মচারী। এই বেতন বৃদ্ধির জন্য যারা অবিরাম সংগ্রাম চালিয়ে গেছেন তারা হলো তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, অথচ বেতন বাড়লো প্রথম শ্রেণীর কর্ম কর্মকর্তাদের। এদিকে পেনশনভোগীরা পূর্ণ পেনশনে আছেন, তারাও পেনশন গ্রহণকারীরা উপযুক্ত কয়ের অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। যেসব অবসরকারী কর্মচারীরা এদের গ্রোস পেনশনের একশো পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং কখনো পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। জাতীয় বেতন স্কেল নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারী ভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যাহতি পূর্বে সর্বশেষ অব্যাহতির তার মূল বেতনের ভিত্তিতে সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত হচ্ছে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যাহতি পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন। সর্বনিম্ন এখন সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও সাময়িক বরখাস্তকৃত কর্মচারীরা সাময়িক বরখাস্ত হওয়ার তারিখ হতে অব্যাহতি পূর্বে মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে এর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং বিনা বেতনে ছুটিতে লিভ উইথআউট পে থাকাকালীন কর্মচারীরা এই সুবিধা প্রাপ্য হবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। খোদা হাফেজ।